প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা সম্পাদ্য ৯ এটি আমরা অঙ্কন করার চেষ্টা করব। প্রথমে ডাকটা একটু বলি। কোনো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আমাদের যে কয়েকটা নিয়ম আছে, তো বিকল্প একটা নিয়মে আমি একটু দেখি। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, তারপর এই বৃত্তের অভ্যন্তরে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম এবং ত্রিভুজের নাম দিলাম ABC। এখানে এ, এই বিন্দু বি এবং এই বিন্দু সি। এবার AB কে আমরা সমদ্বিখণ্ডিত করি। প্রথমে এবির অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ, ঠিক নিচে একইভাবে, আবার ঠিক অপর বিন্দু থেকে সেম এভাবে নিয়ে আমরা এটা স্কেল দিয়ে যোগ করব। তদ্রূপ আমরা এ এবং সির একইভাবে আমরা সমদ্বিখণ্ডিত করব, স্কেল দিয়ে যোগ করব। তারপরে এই উভয়টি ও বিন্দুতে ছেদ করব। আমরা ও এ যোগ করলাম, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত পরিবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। এটি কিন্তু একদম সহজ এবং বিকল্প নিয়মে, যদিও পরিবৃত্ত ত্রিভুজের অঙ্কন করতে হলে প্রথমে ত্রিভুজ আঁকতে হয়, তারপরে বৃত্ত, কিন্তু আমাদের এখানে বিকল্প পদ্ধতিতে প্রথমে আমরা বৃত্ত অঙ্কন করছি, তার অভ্যন্তরে আমরা ত্রিভুজ অঙ্কন করলাম। ছাত্র বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।